আমরা জিকির করি, যারা যারা আমরা জোরে জোরে জিকির করি, কিছু আবার ইউটিউবের মধ্যে আবার কিছু কিছু ওই মানে এটা টিটকিরি করে, ওদের মৃত্যু খুব ভালো হবে না। নাম লিখে রেখে বাপ মার ঠিকানা নাম লিখে রেখে। আমরা জিকির করছি, জোরে জিকির করছি, সমস্যা কি? মহাভারত অশুদ্ধ হয়ে গেছে নাকি? দাঁড়িয়ে জিকির করছে, অসুবিধা কি? আল্লাযীনা ইয়াযকুরুনা আল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ পাক বলেন, যারা দাঁড়িয়ে দাঁড়িয়ে জিকির করে, কোরআন শরীফ আয়াত, আমি কই না, যারা বসে বসে জিকির করে, যারা কায়েত হয়ে হেলেও জিকির করে, জোরে কোন সুবহানাল্লাহ। সমস্যা কি আছে? আপনার অসুবিধা কি হলো? এখানে বাড়াইছে বলো ডিজিটাল জিকির, জিকিরের সাথে কোনটার সাথে কোনটার তুলনা দিছে, কথা লক্ষ্য করছেন? হ্যাঁ, আরেক ইউটিউবের আরেক বেয়াদব বক্তা শুনলাম, এটা সে আবার এটা নিয়ে আবার কটাক্ষ, এটা ওরা হ্যান ত্যান করছিল। সে কি বলছে? ইসহাক রহমতুল্লাহ আলাইহি চরমোনাইর, উনি বলছেন যে কত মানুষের আল্লাহর ওলিদের লঞ্চ স্টিমার নেওয়া যাইবে, আল্লাহ এই স্টিমারে মুদিরকে তুমি উঠাইয়া লইও। হে আবার সমালোচনা করছে, নদী পাইবে কোন জায়গায় হাসরের ময়দানে, স্টিমার পাইবে কোন জায়গা? ওই চিনস না স্টিমার, এটা চিনস নাই? কয়েকদিন তো জেলে বয়ে পাশার মধ্যে পেতের পেতের বাড়ি খাইছ, আর কিছু বাড়ি তোর খাইবার মনে হয়েছে। তুই স্টিমার চিনস নাই? শোন, স্টিমারের অর্থ কি? তার মানে সেই মানুষের সেই নৌকা পারে কে যাবে নবীর নৌকা। এই নৌকা অর্থ কি? দল, ওই গ্রুপ। বুঝো না বক্তা, ইউটিউবে বক্তৃতা দাও, পারে কে যাবে নবীর নৌকাতে আয়। এই নৌকায়, এই জাহাজ, ওই দলভুক্ত, এটা বোঝানো হয়েছে গাধা। এই বাংলাদেশ, এটার নাম হলো বাংলাদেশ, এটার নাম কি? মা। এদেশের মা হন না? এটা মা না? এটা এদেশের মা না? এটা তো দেশ, মাটি, গাছ, এটা আবার মা হয় কোন জায়গা থেকে? কথা ঠিক কিনা কন? এটাকে মা বলেই মানুষ জানে, মা বলেই সম্বোধন করে, মা বলেই এটাকে সম্বোধন করে। এ দেশ আবার মা হয় কেমনে কেরা? দেশ আবার মা জানে কেমনে করে বুঝো না? ইউটিউবের বক্তা কিনা? কপালে কিছু দুর্গতি আছে, কপালে কিছু আর কিছু তোমার পেতর পেতর কিছু বাড়ি, তোমার ভাগ্যে কিছু আছে। হ্যাঁ? ও মেলা মুফাসসির কোরআন এই কিছু না, আরে মুফাসসির কোরআন ঘাটে পথে দেখা হবে ইনশাআল্লাহ তাআলা, মনে রেখে দিও, টিটকারি করো না। আরেক বেয়াদব আরেকটা আছে, ওই যে আমেরিকার থেকে বক্তব্য দেয়, আর শরীরের মধ্যে মহিষের জ্বালা চড়ছে। চরমোনাই দরবার শরীফে ওখানে লক্ষ লক্ষ মানুষ যায়, টাকা পয়সা দেয়, মসজিদ মাদ্রাসা হয়েছে, পয়সা টাকা না হলে কি করবে তারা? তার টাকা ব্যাগ জমা রাখবো নাকি? আমাদের দরবার তো আপনারা টাকা পয়সা দেন, দরবার চলে না, মসজিদ হচ্ছে না, মাদ্রাসা হয়েছে না, এটা তাহলে পরে টাকা পয়সা নেওয়ার খেলা, বিষয় বৃত্তান্ত, এগুলো দরবার গুলো চলে কি করে এটা? এই তোমার পার্টি চলছে কেমনি এটা কও, এটা তোমার পার্টি চলে কেমনি করে এটা? তাহলে দরবার কেমনি করে চলে এটা? ইসলামের রাস্তা মানুষ টাকা দিবে না, পয়সা দিবে না, চলবে কি করে? তার টাকা কি গুলাজাত করে রাখার জন্য এটা দিছে? অবিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, নেকের রাস্তা চলবে না। আপনি উজানি শরীফের যিনি এখানে হযরত আছেন, বসা আছেন, ওখানে বিশাল মাদ্রাসা না? উজানি শরীফের মুরিদ তার সে পয়সা পাতি দেয় না, টাকা টোকা দেয় না। টাকা পয়সার ব্যবসা করছে কেমনি? বিয়াদব জানি কোথাকার। ওই আমেরিকাতে বসে বসে তুই গপ্প দেস, তুই বাংলাদেশ আয়, তোর আত আর তোর ঠ্যাং বহু মানুষ রেডি আছে তোরে। তুই অনেক সাংবাদিকগিরি করো তুমি এটা না? আমি আপনাদের খেদমত আরজ করতে চাই। আজকে চরমোনাই দরবার, মানিকগঞ্জ, তারপরে উজানি শরীফ, ওনার কি গরু ছাগল বেরি হ্যান ত্যান নিয়ে এই ব্যবসার মধ্যে নামছে নাকি? আমরা কি ব্যবসায় নামছি নাকি? আমরা কিসের ব্যবসা এটা? মানুষের অন্তরে বিজনেস করি আমরা, এটা মানুষের অন্তরে ব্যবসা বিজনেস আমরা করি। একটা মানুষ নিয়ে আল্লাহ পাকের রাস্তায় নিয়ে যায়, সে অনেক খারাপ থেকে নিজে হেফাজত হচ্ছে, সেইটা হিসাবপত্র করা হয় না। আজকে আল্লাহ জিকিরের জজবা যদি না থাকে কলবের মধ্যে, মাল্লা ওয়াজদ লাহু লা মুহাব্বত লাহু, মাল্লা ওয়াজদ লাহু ফালা দিন লাহু। তফসির করো খালি না, যার কোনো জজবা নাই তার কোনো ধর্মই নাই। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। তারাই হলো মুমিন যারা আল্লাহর জিকির করলে তাদের কলবের মধ্যে ধাক্কার সৃষ্টি হয়। জোরে কও সুবহানাল্লাহ।
ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
যখন তাদের কোরআনুল কারীম যখন তেলাওয়াত করা হয় তাদের সেই ঈমান বাড়তে থাকে, আর তারাই তো মুমিন যখন আল্লাহর জিকির করে তাদের কলবের মধ্যে ধাক্কার সৃষ্টি হয়। কলবে যদি ধাক্কার সৃষ্টি হয় জজবা হয়ে যায়। জোরে কোন সুবহানাল্লাহ।